অনলাইন থেকে এগুলো অর্ডার করি। আর যখন ডেলিভারি ম্যান আমাকে এগুলো দিয়ে যায় তখন প্রচুর বৃষ্টি ছিল, তাই আমি ওখানে খুলেও দেখতে পারিনি। আর জিনিসগুলো যেহেতু কাচের তৈরি ছিল তাই আমার অনেক বেশি ভয়ও করছিল, তাই বাসায় এসে তাড়াতাড়ি আনবক্সিং করা শুরু করে দিলাম। তো ভয়ে ভয়ে আনবক্সিং করছিলাম, কারণ যেহেতু ডেলিভারি বয় এখন নিচে আর নেই, তো যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙা পড়ে তাহলে তো রাইডারের সাথে যোগাযোগ করা, রিটার্ন করা অনেক একটা ঝামেলার প্রসেস। তো ভয়ে ভয়ে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে চেক করলাম, পরে দেখলাম যে না, প্রোডাক্টগুলো অক্ষত আছে। আর এই যে আমার লাস্ট আরেকটা হোল্ডার, এটাও কাচের তৈরি। সো এটা নিয়ে অনেক বেশি ভয় করছিল, যেহেতু এটার উপর কোনো পলিব্যাগ ছিল না, তাই খুব ভয়ে ভয়ে এটাকে সাবধানতার সাথে খুললাম। খোলার পর তারপর একটু স্বস্তি নিঃশ্বাস ছাড়া গেল যে না, ডেলিভারি রাইডার প্রোডাক্টগুলোকে খুব সযত্নে নিয়ে আসা নিয়ে এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আসলে কি। এটা হলো ক্যান্ডেল হোল্ডার। আপনারা পিকচার দুটো দেখলে এখানে একটা, কারণ আমি এখানে সিঙ্গেল এক পিস মিডিয়াম সাইজ অর্ডার করেছি। তো এই যে আমার তিনটা প্রোডাক্ট, সরি চারটা প্রোডাক্ট যেগুলো আমি এবার অর্ডার করেছিলাম।